ওয়ালপেপার এবং জিপসাম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেওয়ালের রং দিয়ে যে পেন্ট দিয়ে যে ডিজাইনটা করে সেই ডিজাইন। তো এই ডিজাইন প্রায় আপনার স্কোয়ার ফিট একশো বিশ তিরিশ টাকা খরচ হয়ে যায় রং সহকারে। রং সহকারে এই ডিজাইনটা একশো বিশ তিরিশ টাকা খরচ হয়। তো দেখতে পাচ্ছেন উনি এই দেওয়ালটায় প্রায় ওনার পনেরো হাজার টাকায় মাত্র একটা দেওয়াল, পনেরো হাজার টাকার মতো একটা দেওয়ালের শেষ, মাত্র রঙের প্রিন্টে। দেখতে কেমন লাগে সেটা আপনারাই ভালো জানেন। তো এখন আপনাদেরকে দেখাবো আমরা ওয়ালপেপার লাগিয়েছি। তো ওয়ালপেপারে কত টাকা খরচ হয়েছে ওনার এবং ওয়ালপেপারটা কেমন হয়েছে আপনারা জানাবেন। তো এগুলো হচ্ছে এমবুশ ওয়ালপেপার, মানে rol wallpaper. আমার ক্যামেরাটা ভালো না, ওই কারণে পুরোটা সুন্দরভাবে তুলে মানে ভিডিওটা সুন্দর হচ্ছে না। আর আমি আপনাদেরকে বলি, এই ওয়ালপেপারটা উনি মাত্র ষোলো হাজার টাকা দিয়ে কিন্তু পুরো রুম করে ফেলছে। আর পনেরো হাজার টাকা দিয়ে একটা দেওয়াল করছে, মাত্র একটা দেওয়ালে পনেরো হাজার টাকা খরচ হয়েছে। আর আমাদের এই ওয়ালপেপার পুরো রুমে আপনার মাত্র ষোলো হাজার টাকা খরচ হয়েছে। তো এই পার্থক্যটা বুঝতে পারছেন, সৌন্দর্যটা অনেক তফাৎ আমাদের ওয়ালপেপার মাশাআল্লাহ। এখন আপনারাই দেখতে পারছেন কেমন হয়েছে, আমি আর কিছু বলবো না। তো আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের দেওয়া নাম্বারে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।